হঠাৎ আমার উপরে হচ্ছে ঝাঁপায় পড়ছে। আমি টি শার্ট পরা ছিলাম, আমার কাপড় চোপড় ছিঁড়ে ফেলছে। ওপরে এক প্রকার আমাকে মানে আমার টি শার্ট সব ছিঁড়ে ফেলছে, যেটা খুব বাজে অবস্থা। আমি যখন চিৎকার করতে নিচ্ছি, চিৎকার কর চিৎকার করে আমি আমাকে যেহেতু আমাকে যেহেতু আমার উপরে দুইটা ছেলে মানে হামলা করছে, আমি আমি চিৎকার করছি আমাকে বাঁচানোর জন্য। তখন আমার গলার মধ্যে পাড়া দিয়ে ধরছে। আমার গলার মধ্যে, আমি তো শোয়া ছিলাম, আমি তো ওইটা বসতেও পারি না, আমি ঘুমেছিলাম। ওই ঘুমের মধ্যে যখন আমার আমার এসে ধরছে, আমি উঠতেও পারি নাই। ওই অবস্থায় যখন আমি আমার যখন ধরছে, যখন চোখ খুলে যখন চিৎকার দিছি, আমার গলার মধ্যে পাড়া দিয়ে ধরছে, গলার মধ্যে পাড়া দিয়ে ধরছে। এরপরে হচ্ছে আমি ছোটাছুটি করতেছি, ছোটাছুটি করতেছি বাঁচার জন্য, আমারে থাপড়াইতেছে, আমাকে মারতেছে, আরেকজন আমার হাত পা ধরে বসছে। এরপর যখন আমি নিজের শক্তি দিয়ে জোর দিয়ে আমি যখন ওঠার চেষ্টা করতেছি, তখন হচ্ছে ওই মেয়ে দুইটা আসে। মেয়ে দুইটা এসে বলে, ওরে মাইরা ফেলো, ওরে মাইরা ফেলো, ওরে না মাইরা ফেললে হচ্ছে ও আমাদের সব কিছু ফাঁস করে দিবে। এরপরে প্রথম হচ্ছে আনায়া যে লুবা লুবাইবা যে আনায়া, ও এসে মানে আমার পানি খাওয়ার মগ মগ থাকে আমার বেডের পাশে, আমার রুমে কাচ দিয়ে ভরা দেখবেন, ওই মগ দিয়ে প্রথম আমি যখন উঠা মানে দাপড়াইয়া উঠা আমি যখন কোনো রকম বসতে পারি, আমার মাথার মধ্যে এখানে প্রথম বাড়িটা হচ্ছে পিছন দিয়ে আইসে এরকম করে প্রথম বাড়িটা দেয়। আমি মানে চোখ আমার অন্ধকার হয়ে যায়, আমি চোখে কিছু দেখি না। তারপরে আরেকটা দেখি যে এখান থেকে আমাকে আরেকটা দাম করে আরেকটা বাড়ি, এটার পরে আমি আর চোখে কানে কিছু দেখি না। এদিক দিয়ে আমার মানে টি শার্ট ছেঁড়া, এদিক দিয়ে আমি এরকম করে নিজেকে বাঁচানোর জন্য ধরে রাখছি, এদিক দিয়ে আমার উপরে মানে মাথার মধ্যে মাথা ফাইটা গেছে, মাথা রক্ত পড়তেছে। আমি তো তারপরও কোনো রকম যে আমার আমার জানটা আছে যে আমার এখান থেকে বাঁচতে হবে, আমি ওদের সাথে লড়াই করতেছি। তার আটকাই হচ্ছে আমার বেডরুমের মধ্যে হচ্ছে হামলা করছে, মানে চিৎকার তো আছেই, বাঁচাও বাঁচাও করে। এটার পর এর মধ্যে এই চিল্লাচিল্লিতে হচ্ছে আমি ওদেরকে কোনো রকম ওর হাতের মধ্যে না পায়ের মধ্যে কোথায় জানি আমি একটা কামড় দিছি, দিয়া আমি ওদেরকে ধাক্কাইয়া আমি হচ্ছে বারান্দায় গেছি। বারান্দার ওয়ালের মধ্যে দেখবেন রক্ত দিয়ে ভরা, বারান্দার ওয়ালে গেছি। ওখানে বারান্দার মধ্যে যাই আমি তো বারান্দায় মানুষ খালি মানুষও ডাকতে পারতেছি না, এমন অবস্থা। পরে হচ্ছে মানুষকে আমি একটা কিছু দিয়ে আমি যতটুকু ছিল আমার তো কাপড় চোপড় ছিঁড়ে ফেলছে এদিক দিয়া, যতটুকু ছিল ততটুকু দিয়ে ঢাইকা আমি মানুষ ডাকতেছি। এর মধ্যে আইসা হচ্ছে আমি আমি গ্লাস আটকাইছি, গ্লাস ভাইয়া ঢুকে গেছে, কারণ বাইরে থেকে তো গ্লাস লাগানো যায় না, বারান্দার গ্লাস বারান্দার গ্লাস তো রুম থেকে লাগায়, লক করে, বেড লাগান যায় না, আমি আমি লকও করতে পারতেছি না।
আমি যে আমার আর আমি যে রুম থেকে বেরোবো ওইদিকে তো দরজা আটকাই হচ্ছে আমার বেডরুমের মধ্যে হচ্ছে হামলা করছে। এটার পরে আমি বারান্দায় যেহেতু আমি বাঁচাতে বাঁচতে পারতেছি না, কারণ লক তো করতে পারতেছি না, ওরা ওই গ্লাস হচ্ছে খুলে ঢুকে গেছে, ঢুকে ওইখানে আবার মায়ের। এটার পর যখন আমি যত শক্তি ছিল তত শক্তি দিয়ে আমি মানুষকে চিৎকার করে ডাকছি, আমি হাল ছাড়ি নাই। তখন হচ্ছে যে মানুষ অপোজিট বিল্ডিং এর মানুষটা সবাই হচ্ছে বারান্দায় বারান্দায় বের হয়ে গেছে। তারপর তারা চিল্লা চিল্লাচিল্লি শুরু করছে যে ও মাইরা ফেললো, মাইরা ফেললো, বাঁচান সবাই বের হন, মাইরা ফেললো, এই বিল্ডিং এ মারতেছে। এটার পরে মানুষ আসছে, মানুষ এসে আমাকে হচ্ছে উদ্ধার করছে। মানুষ আস্তে আস্তে ওরা দৌড়ে নেমে গেছে, কিন্তু ওরা না নেমে যেতে পারে নাই। ওই সিকিউরিটি নাকি আমি পরে শুনছি সিকিউরিটি তালা মারা দিছে। মানুষ যখন চিৎকার করছে চারপাশ দিয়ে সিকিউরিটি তালা মারা দিছে, ওরা আর বের হয়ে যেতে পারে নাই। ওদেরকে পুলিশ জায়গায় যেয়ে পাইছে। যারা মানুষজন আমাকে বাঁচাইছে ওই মানুষজন হচ্ছে ট্রিপল নাইনে কল দিছে। তারা পরে বললো, তারা কল দিয়ে পুলিশ আনছে, দুই গাড়ি পুলিশ আসছে। পুলিশ আসার পরে পুলিশরা সব দেখলো, সব দেখার পরে আমার এখানে ছবি তুললো। আমার তো রক্ত বাইয়ে পড়তেছে এদিক দিয়ে এদিক দিয়ে। আমি কোনো রকম পুলিশ আসার আগে ওই যে যারা আমাকে বাঁচাইছে তারা এসে আমাকে কাপড় চোপড় পরাইছে। কাপড় পরানোর পরে আমি ওখানে বসে রয়েছি। পুলিশ এসে সব দেখার পরে তারা নিচে গেছে। নিচে যাইয়া তারা কি করছে না করছে আমি জানি না। আমাকে এরপরে কিছুক্ষণ পরে আসলো আইসা এক পুলিশ কনস্টেবল আমার কাছে পাসপোর্ট চাইলো যে আপনার পাসপোর্ট দেন আর আপনাকে হসপিটালে যেতে হবে, আপনি কাপড় পরে নিচে আসেন। আমি কাপড় পরে নিচে নামলাম। আমাকে ম্যানেজার দিয়ে হসপিটালে পাঠাইলো, কুর্মিটোলা হসপিটালে। হসপিটালের এই যে ইয়ে আছে হসপিটালে। আর এসে শুনি তাদেরকে এসআই আরিফুল ইসলাম তাদেরকে আসামি, চারটা আসামি যারা মারছে, চারজন আসামি, দুইটা ছেলে দুইটা মেয়ে আর মুরব্বী মহিলা পাঁচজন, তারা পাঁচজনই হচ্ছে ঘটনাস্থলে ছিল, কিন্তু তাদেরকে অ্যারেস্ট করে নাই, তাদেরকে ছেড়ে দিছে। এখন এটা কেন ছাড়ছে, কিসের উপরে ছাড়ছে আমি জানি না।
আপনি কি পরে অভিযোগ করছিলেন?